ধর্মের নামে ভোট এখন দুই জায়গায় চলে যাবে, একটা জামাতের দিকে আর একটা হলো ইসলামী আন্দোলনের দিকে। ফলে সুবিধাটা কিন্তু এই ভাঙনে সবচেয়ে বড় সুবিধা ভোগী কিন্তু বিএনপি। এই যে জামাতের জোট ভেঙে গেল, এর ফলে কি অনেক বেশি ক্ষতি হবে নির্বাচনের? এটা আমি ভাবছি। কারণ দেখেন, গুনে গুনে 26 দিন বাকি আছে। অনেকদিন থেকেই তাদের এই জোট, সম্ভবত প্রথমে ইসলামী আন্দোলনেরই একটা উদ্যোগ ছিল, সব ইসলামী ভোট এক বাক্সে আনা, ওয়ান বক্স পলিসি। তাদের এই পলিসিটা কিন্তু এখন তছনছ হয়ে গেল। কারণ জামাতের যে জোট, সেই জোটের মধ্যে যদি দ্বিতীয় কারোর শক্তি থাকে, সেটা কিন্তু ইসলামী আন্দোলনের হাত পাখার, এবং হাত পাখার এই প্রতীকটাও পরিচিত। মানে এই জোটের সুবিধা ছিল এই যে দাড়িপাল্লা প্রতীক আর হাত পাখা প্রতীক, এই দুটোই মানুষের কাছে পরিচিত। এখন বিভিন্ন নির্বাচনী এলাকায় যেহেতু তারা 268টা, এটা হিউজ নাম্বার, মানে বিএনপি 285টা, তারপরেই কিন্তু এককভাবে ইসলামী আন্দোলন 268টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এখন 268টা আসনে তাদের কম বেশি যাই হোক না কেন ভালো মন্দ ভোট তারা টানবে। যখন নাকি ভোট টানতে থাকবে, আর যেহেতু ইসলামী ভোট একক বাক্স বলে আর কোনো বাক্স থাকলো না, যখন এটা ভেঙে গেল, এটার কিন্তু সুবিধা বিএনপি জোট পাবে, বা বিএনপির কথাই বলি, বিএনপির সাথে ওই অর্থে বড় কোনো রাজনৈতিক দল নেই, ফলে এই পুরো সুবিধাটা আবার এককভাবে বিএনপি পাবে। বাংলাদেশে যে এখন সামনে নির্বাচনটা হবে, এখন পর্যন্ত আজকের দিন পর্যন্ত এটা পরিষ্কার, দুইটা দল এককভাবে তারা প্রতিদ্বন্দ্বিতা করছে, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে ইসলামী আন্দোলন। বিএনপি প্রায় 285টা আর ইসলামী আন্দোলন 268টা। তো ফলে আর বাকিরা কিন্তু কম সংখ্যক হয়ে গেল। এখন হয়তো ইসলামী আন্দোলনের জন্য যে কয়টা বরাদ্দ রেখেছিল সেটা হয়তো যুক্ত করলে জামাত ইসলাম এককভাবে 226টা, তাহলে এক নম্বরে আছে বিএনপি 285টা বা 86টা, তারপরে ইসলামী আন্দোলন 268টা, আর যদি 47টা আসন যেটা বরাদ্দ রেখেছিল ইসলামী আন্দোলনের জন্য, সেটা যদি যুক্ত হয় জামাতের সাথে 226, তৃতীয় অবস্থানে থেকে গেল জামাত ইসলাম। কিন্তু সমস্যাটা হলো এই যে ইসলামী মূল্যবোধ সম্পন্ন বা ধর্মীয় ভিত্তিতে যারা ভোট দেয় ধর্মের বিবেচনায়, সেই ভোটগুলো কিন্তু কাটাকাটি হয়ে গেল। এই কাটাকাটি হওয়া মানেই হচ্ছে সুবিধাটা পাবে কিন্তু বিএনপি। কারণ যেখানে জামাতের প্রার্থী সেখানে ইসলামী আন্দোলনের প্রার্থী। এবং মানুষের ওই যে চিন্তা ভাবনায় যেটা হয় যে আমি মানে ধর্মের নামে ভোট দিলাম, তো ধর্মের নামে ভোট এখন দুই জায়গায় চলে যাবে, একটা জামাতের দিকে আর একটা হলো ইসলামী আন্দোলনের দিকে। ফলে সুবিধাটা কিন্তু এই ভাঙনে সবচেয়ে বড় সুবিধা ভোগী কিন্তু বিএনপি। যদিও বিএনপি তারা এই জোটটাকে ঘিরে খুব বেশি টেনশনে ছিল বলে মনে হয়নি, কারণ তার বিপরীতে তারা অন্য সবাইকে নিয়ে যে বড় আসরে প্রতিদ্বন্দ্বিতা করবে তারা সেটা করেনি। তারা তাদের একটা পলিসি ইতিমধ্যে ফিক্সড করেছেন যে তারা কিছু কর্মসূচি নেবে, ফ্যামিলি কার্ড বা কৃষক কার্ড, কৃষকদের ন্যায্য মূল্যে যাতে কৃষিপণ্য পায়, ফ্যামিলি কার্ড মানে মানে নিম্ন যারা গরিব মানুষ তারা যাতে চাল ডাল তেল একটা নির্দিষ্ট দামে পেতে পারে, সেই কল্যাণমূলক কর্মসূচি মোট কথা তারা চালু করেছে। তো এই সমস্ত লক্ষ্যের জন্য তারা খুব বেশি আর ওই জোট করে অনেক বেশি আসনে ছাড় দিয়ে কম সংখ্যক আসনে আর নির্বাচন করতে চায়নি। এটা এক ধরনের কনফিডেন্স বটে। আর জামাতের লক্ষ্য ছিল যে যে কোনোভাবেই হোক না কেন যত সংখ্যক দলকে অন্তর্ভুক্ত করে বিএনপিকে পরাজিত করা, বিএনপিকে পরাজিত করলে অটোমেটিকভাবে তারা একটা জোট সরকার করবে এবং জাতীয় সরকার যেহেতু তাদের স্লোগান। তো এখন হিসাব নিকাশ চলবে, রাজনৈতিক পর্যবেক্ষকরা হিসাব করতে থাকবে যে এই যে ইসলামী আন্দোলনও এখন 268টা নির্বাচনী এলাকায় থাকবে আর জামাত থাকবে 226টা আসনে, এতে এর সুবিধাটা কে পাবে? এর সুবিধাটা কি বিএনপি পাবে না নাকি বিএনপি পাবে? জামাত কি খুব বেশি পাবে, লাভবান হলো নাকি হলো না, নাকি ইসলামী আন্দোলন লাভবান হবে? মোট কথা এইগুলি রাজনীতির হিসাব নিকাশ। এইসব হিসাব নিকাশে অবশ্যই আপাতত দেখা যাচ্ছে যে বিএনপি লাভবান হবে। তবে একটা জিনিস মাথায় রাখা দরকার যে এবার যেটা হবে, প্রতীকের চেয়ে অঞ্চল বিশেষে ব্যক্তির ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ থাকবে। কারণ একটা ভোট কিন্তু আমরা কোনোভাবেই বিবেচনা করছি না, সেটা হচ্ছে আওয়ামী লীগের একটা ভোট, নিরপেক্ষ একটা ভোট। এই ভোটের সংখ্যা সব মিলায় 35 থেকে 40%। এইটা যে কোন দিকে যাবে এই অংশটা চিন্তা করবে যে তার অঞ্চলে কে নির্বাচিত হলে ভালো হবে। তার মানে প্রার্থীর ব্যক্তিগত চরিত্র, ব্যক্তিগত গ্রহণযোগ্যতা এবং ওই অঞ্চলে মানে যার প্রভাব থাকবে, যার কাছে গেলে সংকটের সমাধান হবে, এই বিবেচনাগুলো এখন সামনে চলে আসবে। ফলে এমনিতেই এই জোট ভাঙার কারণে জামাত মানে ক্ষতিগ্রস্ত হলো। এখানে যদি এনসিপি সরে যেত, এলডিপি সরে যেত বা এবি পার্টি সরে যেত, যতটা না ক্ষতিগ্রস্ত হইতো। যেহেতু ইসলামী আন্দোলন সরাসরি ইসলামের নামে ভোট করে, জামাত যেহেতু ইসলামের নামে ভোট করে, এই ভোটটা ভাগ হবে। এর ফলে বিএনপি সামগ্রিকভাবে লাভবান হবে বলে মনে করছি দর্শক।